প্রখ্যাত অভিনেত্রী Lily chakraborty পুরনো দিনের কথা বলতে গিয়ে চুপকে চুপকে নামে হিন্দি সিনেমার মজার গল্প শুনিয়েছিলেন। চুপকে চুপকে সিনেমার পরিচালক ছিলেন ঋষিকেশ মুখার্জি। খুব হাসি খুশি মানুষ ছিলেন তিনি। এই সিনেমায় অভিনয় করেছিলেন অমিতাভ বচ্চন, sarmila thakur, Jaya Bachchan এবং অবশ্যই Lily chakraborty. অমিতাভ বচ্চন তখনও স্টার হয়ে ওঠেননি, তখনও তিনি বোম্বেতে স্ট্রাগল করছেন। চুপকে চুপকে সিনেমায় নায়ক নায়িকা হয়েছিলেন অমিতাভ বচ্চন ও জয়া। Lily chakraborty ছিলেন জয়ার দিদি। একটা দৃশ্য ছিল অমিতাভ ও জয়া একটু আড়ালে প্রেম করছে, কিন্তু জয়ার দিদি অর্থাৎ Lily chakraborty দূর থেকে তাদের দেখে ফেলে। অমিতাভও তা লক্ষ্য করে। তখন অমিতাভ একটি মজার সংলাপ বলেছিল। দুটো ফুল নিয়ে অমিতাভ বলেছিলেন, ইয়ে বড়ি ফুল হ্যায় और ये छोटी ফুল হ্যায়, বড়ি ফুল ছোটি ফুল কি দিদি হ্যায়, দিদি পিছে খড়ি হ্যায়। তখন জয়া বুঝে যায় দিদি পিছনে দাঁড়িয়ে আছে। এই ছবিতে দেখা যাচ্ছে অমিতাভ ছদ্মবেশে লিলি ও জয়ার বাড়িতে এসেছিল। লিলি অর্থাৎ বড় দিদি তাকে বিবাহিত বলে মনে করেছিল, তাই ছোট বোনের সাথে তার সম্পর্ক মানতে পারেনি। যদিও ছবির শেষে সেই ভুল ভেঙে গিয়েছিল। Lily chakraborty বলেছেন, অমিতাভের সাথে আমার আট থেকে দশ দিনের শুটিং ছিল। অমিতাভও তখন সুপুরুষ, কাজের প্রতি অত্যন্ত মনোযোগী। কলকাতাকে তিনি খুব ভালোবাসতেন। কাজের ফাঁকে ফাঁকে তিনি টালিগঞ্জে ইন্ডাস্ট্রি নিয়ে গল্প করতেন। Lily chakraborty রসিকতা করে বলেছেন, তখন তো বুঝিনি সেই অমিতাভও এত বিখ্যাত হবে, তাহলে কি ওকে এত সহজে ছেড়ে দিতাম? যাই হোক, ফিরে আসি সিনেমার কথায়। আলাপ সিনেমার সময় অমিতাভ বচ্চন ছিলেন দেওর, লিলি বৌদি। তার প্রায় সমস্ত দৃশ্য ছিল অমিতাভের সঙ্গে। শুটিং শুরুর দিন লিলি তার মেকআপ কেমন হয়েছে তা দেখাতে গেছেন পরিচালক ঋষিকেশ বাবুকে। তখন অমিতাভ একটু দূরে দাঁড়িয়ে কারো সাথে গল্প করছেন। লিলি দেবী ফিরে যাবার উদ্যোগ করতেই অমিতাভ বলে উঠলেন, লিলিজি, আমরা একসাথে কাজ করেছি, একবার হাই হ্যালো না বলেই চলে যাচ্ছেন? একথা শুনে লিলি দেবী খুব লজ্জা পেয়েছিলেন, কি উত্তর দেবেন ভেবে পাচ্ছিলেন না। অবশেষে বললেন, না না, আপনি তো একজনের সাথে কথা বলছিলেন, তাই বিরক্ত করিনি। কিন্তু অমিতাভ তা মানতে রাজি নন। তিনি বললেন, না, আপনি নিশ্চয়ই আমাকে ভুলে গেছেন। লিলি দেবী বললেন, আপনাকে দেখলে ভোলা যায় নাকি? আলাপ সিনেমায় অমিতাভ বচ্চন ছাড়াও ছিলেন রেখা, ফরিদা জালাল, এমন আরও অনেকে।